আমি হয়তো কবি নই, তবু লিখে যাই কবিতা। আমি হয়তো দেখিনি তোমায় কখনো, তবুও ব্যক্ত করে যাই আমার সত্যি হৃদয়ের অনুভূতি। হৃদয় ভরে যায়, খুঁজতে থাকি তোমায়। মন তো বলে শুধু একটু সময় দাও আমায়। জীবনের সাথে যুদ্ধ করে চলছি আমি অবিরাম। এই জীবনে খুঁজে বেড়াই একটা জীবন সাথী, যাকে ভালোবাসবো থাকবে না স্বার্থ, যেখানে থাকবে না কোনো অজুহাত দ্বিধাদ্বন্দ্ব, যেখানে থাকবে শুধু ভালোবাসা আর ভালোবাসা, যেখানে থাকবে শুধু দুজন দুজনকে বোঝাবুঝি। এমন একজন সাথী বলো কে না চায়? তবে কি হবে তুমি আমার জীবন সাথী? ছোট্ট একটা পরিবার আমার, মা বাবা, দাদা বৌদি, আমি আর আমার ছোট্ট ভাতিজি। জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, তাই তো আমি ঈশ্বরকে বলি, আমি যেন পাই তোমার মতো একজন জীবনসাথী। মধ্যবিত্ত ঘর হোক তোমার, সেটা বিষয় নয়। সম্মান থাকুক, ভালোবাসা থাকুক, এটাই যথেষ্ট। জীবনটা তো সুন্দর হয় যদি জীবন সাথী ভালো হয়। পারলে দুটা জীবন এক হোক, পারলে দুটা পরিবার এক হোক। একটু ভালোবাসা পেলে জীবনে আর কিছু চাই না। যাকেই ভালোবাসবো, হৃদয়ের গভীর থেকে ভালোবাসবো। আমি পিকু মজুমদার, আমার নিকনেম রাহুল মজুমদার। অশেষ ধন্যবাদ আমার কথাগুলো শোনার জন্য। আমি আশা করছি, আমার বিশ্বাস তুমি আমার ডাকে সাড়া দেবে।